ইনকিলাব মঞ্চের হাদির পরিবারকে কোটি টাকার ফ্ল্যাট, বৈষম্য বিরোধী আন্দোলনে তবে কি নতুন বৈষম্য? চব্বিশের তথাকথিত গণ অভ্যুত্থানের মূল মন্ত্র ছিল বৈষম্যহীন বাংলাদেশ। কিন্তু ক্ষমতার পালা বদলের কয়েক মাস যেতে না যেতেই শুরু হয়েছে কি এক নতুন কোটা প্রথা? ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির পরিবারকে নিয়ে সরকারের অতি উৎসাহ আজ জনমনে বড় প্রশ্ন তৈরি করেছে। ভাই পেয়েছেন বিলেতে কূটনৈতিক চাকরি, আর এখন হাদির স্ত্রী সন্তানের জন্য বরাদ্দ হচ্ছে ঢাকার অভিজাত এলাকায় কোটি টাকার ফ্ল্যাট। যেখানে সাধারণ মানুষের ঘর কেড়ে নেওয়া হচ্ছে, সেখানে সরকারের এই বিশেষ অনুদান কি নৈতিক? গত সপ্তাহেই খবর আসে ওসমান হাদির বড় ভাই ওমর বিন হাদিকে যুক্তরাজ্যের বার্মিংহামে বাংলাদেশ মিশনে দ্বিতীয় সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। যোগ্যতার প্রশ্ন উঠতেই শুরু হয় সমালোচনা। সেই সমালোচনা থামার আগেই নতুন খবর, রাজধানীর লালমাটিয়ার সরকারি দোয়েল টাওয়ারে এক হাজার দুইশো পনেরো বর্গ ফুটের একটি ফ্ল্যাট কেনা ও সাজানোর জন্য হাদির পরিবারকে এক কোটি টাকা বরাদ্দ দিয়েছে ডক্টর ইউনূসের সরকার। মঙ্গলবার অর্থ মন্ত্রণালয় এই বিশেষ বরাদ্দের অনুমোদন দিয়েছে। সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমেছিল কোটা প্রথার বিরুদ্ধে, কিন্তু আজ নেটিজেনরা প্রশ্ন তুলছেন, আন্দোলনের ফসল ঘরে তুলে কি তবে বিশেষ কোনো গোষ্ঠীকে তুষ্ট করা হচ্ছে? ওসমান হাদির ভাইকে কোন যোগ্যতায় বিদেশের মিশনে চাকরি দেওয়া হলো? আর হাদির পরিবারকে বা কেন রাষ্ট্রের জরুরি তহবিল থেকে কোটি টাকার ফ্ল্যাট দিতে হবে? আন্দোলনের অন্য শহীদ পরিবারগুলোর ভাগ্যে কি এমন জুটেছে, নাকি তাদের কেবলই ব্যবহার করা হচ্ছে? তথ্য বলছে, আওয়ামী লীগ সরকারের নেওয়া চতুর্থ শ্রেণীর কর্মচারী ও ছিন্নমূল মানুষের আবাসন প্রকল্পের অনেকগুলোই এই সরকার বাতিল বা স্থগিত করেছে। গৃহহীনদের ঘর দেওয়ার মানবিক প্রকল্পটি আজ মুখ থুবড়ে পড়েছে। দেশের বিভিন্ন স্থানে হতদরিদ্রদের উচ্ছেদ করে দখল নিচ্ছে প্রভাবশালীরা। অথচ অন্যদিকে গৃহায়ন মন্ত্রণালয়ের আবাসিক ভবন বাবদ থাকা ছয় কোটি টাকার তহবিল থেকে হাদির পরিবারের জন্য এক কোটি টাকা খরচ করা হচ্ছে। এই বৈষম্য কি জনরোষ তৈরি করবে না? জুলাই আন্দোলনের পরিচিতি পাওয়া শহীদ ওসমান বিন হাদি ত্রয়োদশ সংসদ নির্বাচনে ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছিলেন। গত বারো ডিসেম্বর বিজয়নগরে আততায়ীর গুলিতে আহত হয়ে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় আঠারোই ডিসেম্বর মারা যান তিনি।
তার মৃত্যুর পর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছিলেন, হাদির স্ত্রী সন্তানের দায়িত্ব রাষ্ট্র নেবে। কিন্তু সেই দায়িত্ব নেওয়ার ধরন কি তবে সাধারণ মানুষের করের টাকার অপচয়? রাষ্ট্র যখন নির্দিষ্ট কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি অতি অনুগত হয়ে পড়ে, তখন সাধারণ মানুষের দীর্ঘশ্বাস বাড়ে। জুলাইয়ের দাঙ্গায় প্রাণ হারানো শত শত সাধারণ পরিবারের খবর কি রাষ্ট্র রাখছে, নাকি কেবল ইনকিলাব মঞ্চ কিংবা নির্দিষ্ট রাজনৈতিক ছাতার নিচে থাকলেই জুটবে কোটি টাকার ফ্ল্যাট আর বিদেশে চাকরি? আপনার কি মনে হয়, ডক্টর ইউনূস সরকারের এই বিশেষ বরাদ্দ কি মেধা ও বৈষম্যহীনতার পরিপন্থী? কমেন্টে আপনার মতামত জানান। ভালো থাকুন, নিরাপদ থাকুন, সতর্ক থাকুন।